হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরে কিন্তু দুঃসংবাদ, বিশাল বড় একটা দুঃসংবাদ। তো কি, তো দুঃসংবাদটা হচ্ছে অ্যালবার্টো রদ্রিগেজকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো mohunbagan ফাইনাল ম্যাচে নর্থ ইস্টের সঙ্গে ডুরান্ড কাপ ফাইনাল ম্যাচে Alberto Rodriguez কিন্তু চোট পায়। তো চোট পাওয়ার কারণে কিন্তু সে মাঠ ছাড়ে, তার জায়গায় কিন্তু আশিস রায়কে নামানো হয়। এবং এই অ্যালবার্টো রদ্রিগেজের যে চোটের এখন খবরটা আসছে, চোটটা কিন্তু বিশাল বড় ধরনেরই একটা চোট পেয়েছে বলেই জানা যাচ্ছে। কোনো জায়গায় মোচড় মতো লেগেছে এবং জানা যাচ্ছে এক থেকে দু সপ্তাহ পুরোপুরি Alberto Rodriguez mohunbagan defence থেকে পুরোপুরি ছিটকে গেল। মানে mohunbagan শিবিরে চোট সমস্যা কোনো রকমই কেটে উঠছে না। প্রতি বছর প্রতি মরশুম আসছে, নতুন নতুন মরশুম আসছে এবং নতুন নতুন Player আসছে কিছু, তাদেরও কিন্তু প্রতি বছরই যেমন হয় সেটাই হচ্ছে চোট লাগা। এই চোট সমস্যায় কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর প্রচুর Player বসে থাকতে হয়, পুরোপুরি টিমটা একসাথে খেলতে পারে না। প্রতি বছর আমরা দেখে এসেছি। এ মরশুমে প্রথম থেকেই দেখছি জেমি ম্যাকলারেনের চোট, প্রথম থেকে খেলতে পারছে না, এবং এবারে এসে আশিস রায় এ ধীরাজ সিংয়ের চোট লেগেছিল গোলকিপার, এবং এবার দেখা যাচ্ছে অ্যালবার্তো রদ্রিগেজের চোট, গ্রেগ স্টুয়ার্টেরও চোট লেগেছে। এবং অ্যালবার্তো রদ্রিগেজের যে চোটটা mohunbagan ডিফেন্সের Player এবং একই mohunbagan ডিফেন্স খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারছে না। তো সেই জায়গায় কিন্তু Alberto Rodriguez যদি না কন্টিনিউ করে তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো তাহলে mohunbagan ডিফেন্স কতটা খারাপ হতে চলেছে। দুটো বিদেশি ছিল Alberto Rodriguez এবং টম টম অ্যালডারেট, তার মধ্যে অ্যালবার্তো রদ্রিগেজের চোট পাওয়াতে দু সপ্তাহ কিন্তু mohunbagan শিবির থেকে বাদ পড়তে চলেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ জোসে মলিনা। তো জোসে মলিনা নাকি আজকের ম্যাচের কোচিং করাবে না। আজকের ম্যাচটা কি তোমরা নিশ্চয়ই জানো, লখনৌতে একটা মিনি ডার্বি মতো, মানে একটা ডার্বি আয়োজন করা হয়েছে, মানে নিজের থেকে করা হয়েছে একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো mohunbagan east bengal, তো সে ম্যাচের mohunbagan এর কোচ কিন্তু দায়িত্ব নিচ্ছে না জোসে মলিনা। তো একটাই কারণ, আজকের ম্যাচটা কিন্তু সিনিয়র দলের নয়, রিজার্ভ টিম নিয়ে খেলা হবে। যেমন ইস্টবেঙ্গলের কিন্তু কোচ থাকবে বিনো জর্জ, মানে তাদের যে তাদের যে ছিল মানে সিএফএল এর যে টিম, সেকেন্ড টিম এবং রিজার্ভ টিম, সেই টিমটা খেলবে এবং বিনো জর্জ কোচিং করবে। এবং mohunbagan এরও ঠিক সেম ডেগি কার্জোডো। ডেগি কার্জোডো কিন্তু mohunbagan এর হয়ে কোচিং করবে এবং mohunbagan এর রিজার্ভ টিম যাবে এবং হয়তো সুয়েল ভাটফাট যেতে পারে, দিব্যেন্দু বিশ্বাসরা যাবে, কিন্তু সিনিয়র কোনো প্লেয়ার হয়তো যাচ্ছে না এবং জুনিয়র জুনিয়র প্লেয়ারদের সঙ্গেই কিন্তু খেলা হবে। জুনিয়র নয় তো তাও রিজার্ভ টিমের সঙ্গে রিজার্ভ টিমে খেলা হবে ইস্টবেঙ্গল ভার্সেস mohunbagan. এই খেলাটা কিন্তু লখনৌতে তোমরা দেখতে পাবে এবং ডিডি ফোর্সে কিন্তু দেখতে পাবে টিভিতে, যেটা জানা গেছে ডিডি ফোর্সে, এবং ফোন থেকে তোমরা অবশ্যই দেখতে পেতে চলেছ। ইন্ডিয়ার একটা অ্যাপ আছে, সেই ইন্ডিয়ান অ্যাপ থেকে ন্যাশনাল টিমের। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan এর সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু প্লেয়ার্স নিয়ে কিছু একটা বার্তা দিল। তো mohunbagan এর প্লেয়ার্স নিয়ে কি বার্তা দিল? তো বার্তাটা হচ্ছে এটাই, mohunbagan এর ডিফেন্স নিয়ে কিন্তু বড় একটা বার্তা দিতে চলেছে। মানে mohunbagan ডিফেন্স যে হারে খারাপ পজিশনে আছে, ইন্ডিয়ান প্লেয়ারের নির্ভরতা লাগবে, মানে ইন্ডিয়ান প্লেয়ারের অভাব প্রচুর পড়েছে mohunbagan ডিফেন্সে। মানে শুভাশিস বোস একাই কিন্তু সিনিয়র প্লেয়ার, তারপরে কিন্তু সবই জুনিয়র প্লেয়ার, যেমন তোমাদের দিব্যেন্দু বিশ্বাস আছে এবং আশিস রায় কিন্তু খুব একটা ভালো যে ডিফেন্সের প্লেয়ার কিন্তু তা কিন্তু না। তাহলে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু পুরোপুরি কন্টিনিউ করতে পারবে না শুভাশিস বোসের যদি চোট লাগে কোনো কারণে বা বড় ম্যাচে যদি না একদম খেলতে পারে শুভাশিস বোস, যে কোনো দুটো ম্যাচ যদি বাদ হয় সেখানে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস পুরোপুরি নব্বই মিনিট কন্টিনিউ করতে পারবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। দেখো সিএফএল এর খেলা অবশ্যই কন্টিনিউ করতে পারবে, টিম কিন্তু খুব একটা হেভি ওয়েট থাকে না, এবং আইএসএল এর মতো খেলাতে কিন্তু ডুরান্ড কাপের মতো খেলা হয়ে গেছে, আইএসএল এর মতো খেলাতে কিন্তু যে সমস্ত দল অপোনেন্ট থাকবে প্রচুর পরিমাণে প্রেসার থাকবে, প্রচুর পরিমাণে ওভারলোড নিয়ে কিন্তু খেলতে হবে দিব্যেন্দু বিশ্বাসকে। তো সেক্ষেত্রে কিন্তু ডিফেন্সের দিকে দেখছে, দেখে ভালো কোনো বিদেশি ইন্ডিয়ান ডিফেন্সার প্লেয়ার কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা আনার চেষ্টা করবে, যে যত টাকাই খরচা হোক আনবে। এবং তিনজনের নাম তো আছে অবশ্যই জানো, সানা সিং, প্রীতম কোটাল এবং তার সঙ্গে অ্যালেক্স সাজি। অ্যালেক্স সাজি কিন্তু আসতে পারবে না, এটা হচ্ছে কনফার্ম, কিন্তু প্রীতম কোটালের ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত রয়েই গেছে। তো দেখা যাক প্রীতম কোটাল নাহলে সানা সিং যে কোনো একজন কিন্তু mohunbagan শিবিরে কনফার্ম করতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।